ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি উদয় চন্দ্র রায়। আজকে আমি আপনাদের সাথে কীভাবে একটি ইউটিউব চ্যানেল তৈরি করতে হয় এবং সেটাকে ফুললি এসইও করতে হয়। তো আপনারা যারা আমার এই চ্যানেল নতুন, তারা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলেন আমরা বেশি কথা না বলে কীভাবে আমরা একটি ইউটিউব চ্যানেল তৈরি করব এবং সেটাকে এসইও করব, চলেন শুরু করা যাক। তো আশা করি আপনারা আমার স্ক্রিনে দেখতে পারছেন। তো প্রথমে আপনার ইউটিউব চ্যানেল তৈরি করার জন্য আপনাকে একটি নতুন জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে হবে। যে জিমেলে মানে একদম নতুন জিমেল আপনাকে তৈরি করতে হবে, নতুন জিমেল অ্যাকাউন্ট আপনাকে তৈরি করতে হবে। তারপরে ক্রোমে যাইতে হবে। ক্রোমে যাওয়ার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পারবেন, ঠিক আছে? এরকম ইন্টারফেস দেখার পর আপনারা দেখবেন আপনার জিমেল, যে জিমেলটা তৈরি করছেন, যে নতুন জিমেলটা আপনি তৈরি করেছিলেন সেই জিমেলটা কোনটা। আমি এটা জিমেল নিলাম। তারপর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপর এখানে সার্চ করবেন, ঠিক আছে? আপনারা সার্চ করবেন ইউটিউব চ্যানেল ক্রিয়েট। তারপর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এই ডান পাশে আপনার নাম লোগোটা আছে না, আপনার নাম লোগোটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আমার লেখা আছে যে ভিউজ your channel, মানে আমার এই চ্যানেলটা খোলা রয়েছে। তো আপনারা এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে ক্রিয়েট চ্যানেল। এখানে ক্রিয়েট চ্যানেল ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস, সেম টু সেম এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তো এরকম ইন্টারফেস দেখার পর কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করতে হবে। কাস্টমাইজ চ্যানেল আমি ক্লিক করলাম। ক্লিক করার পর তারপর আমরা কন্টিনিউ দেব। কন্টিনিউ দেখেন পর এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখানে লেখা আছে কি ব্যানার ইমেজ, মানে আমাদের ইউটিউব চ্যানেলে যে ব্যানারটি রয়েছে সেখানে দিতে হবে। তারপরে লোগো বা একটা পিকচার দিতে হবে, আমাদের নাম, তারপর হেডলাইন, তারপর ডেসক্রিপশন, ল্যাঙ্গুয়েজ, মানে এগুলো আমাদের দিতে হবে। তো প্রথমে আমাদের যে ব্যানারটি ডিজাইন করবো, ব্যানারটি যে আমরা আপলোড করবো, এই ব্যানারটি করার জন্য আমাদের প্রথমে যাইতে হবে। আমরা সার্চ করি সাইজ। তো আমাদের ইউটিউব ব্যানারটি হচ্ছে 2560 40 1440, 25 60 1440, 25 60 1440। তো আমার 25 60 1440। আমরা ক্যানভাতে যাবো। ক্যানভা যাওয়ার পর আমরা এখানে ক্রিয়েট দিব, ক্রিয়েট, তারপর কাস্টম সাইজ কতজন দেখলাম, 25 60 1440, 25 60, 25 60 1440 পিক্সেল। তারপর ক্রিয়েট ডিজাইন দেব। ক্রিয়েট ডিজাইন দেওয়ার পর আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন, ঠিক আছে? এরকম ইন্টারফেস দেখার পর আপনারা কি করবেন, আবার এখানে যাবেন। এখানে যাওয়ার পর আপনারা ইমেজে যাবেন। ইমেজ যাওয়ার পর আমরা এই ইমেজটা আমরা ডাউনলোড করবো। এটা আমরা দেওয়ার পর সেভ ইমেজ এখানে ক্লিক করবো। আমরা ইমেজটা সেভ করে নেব। আমি দিলাম, সেভ করে নিলাম। সেভ করার পর আমরা আবার ক্যানভাতে যাবো। ক্যানভাতে যাওয়ার পর আমরা যে ইমেজটা ডাউনলোড নিলাম সেই ইমেজটা আমাদের এখানে পেস্ট করতে হবে। তো পেস্ট করতে আমাদের আপলোডে যেতে হবে। আপলোড দেওয়ার পর আপলোড ফাইল, তারপর আমাদের এটা ডাউনলোড নিলাম, দিয়ে দিলাম। আপলোড হইতেছে, এই তো হয়ে গেছে। তারপর আমরা এখানে সুন্দরভাবে বসায় নিলাম পুরোটাই। তো ভালো করে দেখে শুনে নেবেন। তারপর আমরা ফাইলে যাব। ফাইলে যাওয়ার পর সেটিংস, তারপর শো রুলস এখানে ক্লিক করব। তারপর আবার ফাইলে যাব। ফাইলে যাওয়ার পর সেটিংস, শো মার্জিন এখানে ক্লিক করব। এবার আমরা ইয়া গেল, শো রুলস দিলাম। দেওয়ার পর এবার আমরা দিব সেটিংস, শো মার্জিন, মার্জিন এখানে ক্লিক করবো। ক্লিক করার পর আমরা এই উপর পাশ থেকে নিচে টান দেবো। এখানে একটা দাগ আসতেছে, এখানে আমরা দিয়ে দিলাম। আর আবার একটা নেবো, আবার একটা নেওয়ার পর আবার আমরা এই সাইজে দিয়ে দিলাম। তারপর আমরা এই পাশ থেকে, বাম পাশ থেকে আমরা রুলস শো নিয়ে নিলাম, আবার সাইজে বসে দিলাম।
আবার একটা নিলাম, আবার এই জায়গায় বসিয়ে দিলাম। তো এবার আমরা ইমেজটা ডিলিট করে দিই। দেখতে পাচ্ছেন এইটুকু, মানে এইটুকু জায়গা হলো কি ফোনের জন্য, এইটুকু হচ্ছে ফোনের জন্য। আর এই পুরোটাই হচ্ছে কি একটা ল্যাপটপ বা ডেস্কটপের জন্য। আর এই পুরোটাই হচ্ছে কি টিভির জন্য, পুরোটাই হচ্ছে টিভির জন্য। আর এই পুরো লম্বা সাইডটা, মাঝখানে সাইডটা আছে সব, এটা হচ্ছে ল্যাপটপ বা পিসির জন্য। আর এই মাঝখানে যেটা রয়েছে দাগটা এখানে, এটা হচ্ছে কি ফোনের জন্য। তো আমাদের এবার এইটুকুতে আমাদের কি করতে হবে, ডিজাইন করতে হবে। তো আমরা ডিজাইন করার জন্য আমরা ডিজাইনে গেলাম। ডিজাইনে আসার পর ডিজাইনে একটু আবার একটু ব্র্যান্ড সার্চ করলাম, তারপর দেখেন অনেকগুলো আপনারা পাবেন। তো আমরা যে কোনো একটা নিয়ে নিই। তো আমি এটা নিয়ে নিলাম। এটা নেওয়ার পর আমাদের যে চ্যানেল নামটা, আমাদের চ্যানেল নাম হচ্ছে skill system STREM system BD, skill system BD digital SEO six part আমরা দিয়ে দিলাম। তো আমি শুধু আপনাদের দেখানোর জন্য করতেছি, আপনারা সুন্দরভাবে একটু দেখে শুনে করবেন। আমি শুধু সিম্পল ভাবে করে নিতেছি। ইমেজটা আমরা ক্লিক করবো, আমার একটা ইমেজ দেব। তারপর আমরা দেবো ব্যাকগ্রাউন্ড, কারণ আমরা ব্যাকগ্রাউন্ডটা একটু চেঞ্জ করে নেই, কালারটা একটু চেঞ্জ করে নেই।
আমরা কালার্স, গ্রেনেড, ওকে, আমাদের ইউটিউব ব্যানার হয়ে গেল। তারপরে শেয়ারে যাবেন, ডাউনলোড, আবার আবার ডাউনলোড করে দিবেন। তো ডাউনলোড হয়ে গেল। তো এবার আমরা এটাকে পেস্ট করে দেখব, ডাউনলোড হয়ে গেছে। এবার আমরা ইউটিউবে চলে আসলাম। ইউটিউবে আসার পর আমরা এখানে আপলোড করে দিই। কোথায় গেল, কোথায় গেল ডাউনলোড, ডাউনলোড আমাদের ব্যানার, তার পেস্ট করে দিলাম। দেখেন কত সুন্দরভাবে আমাদের একদম সাইজে সাইজে বোঝা গেছে না? তো।